কালকে বার্ধক্য আসার আগে যৌবন কালকে রব্বুল আলামিনের নিয়ামত গনিমত মনে করো, কেননা যৌবন কালের ইবাদত রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয়, অধিক পছন্দনীয়। যেই বান্দা যৌবন কালে রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহ তাআলাকে সিজদা করবে, রুকু করবে, ওই যুবক যুবতী বান্দার উপর রব্বুল আলামিন খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ একজন যুবকের গায়ের মধ্যে যেই পরিমাণ শক্তি থাকে, যুবক যখন যুবক থাকে তখন তার এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করতে পারবে না, সকল গুনাহের মধ্যে সে অংশগ্রহণ করতে পারবে। যুবক মদ খাইতে পারবে, খায়া হজম করতে পারবে, ইয়াবা খাইতে পারবে, জুয়া খেলতে পারবে, জেনা করতে পারবে, ব্যভিচার করতে পারবে, সকল গুনাহের মধ্যে অংশগ্রহণ করতে পারবে, সকল ধরনের গুনাহ করতে পারবে। এই সকল শক্তি এবং গুনাহ করার সামর্থ্য শক্তি বিদ্যমান থাকা সত্ত্বেও যেই যুবক এবং যুবতী বান্দা এবং বান্দি রব্বুল আলামিনকে সিজদা করবে, রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা দেখ দেখ, তাকায়া দেখ, আমার বান্দা যুবক বান্দা যুবতী বান্দি গায়ের মধ্যে শক্তি আছে, পাপ করার ইচ্ছা আছে, পাপ করার জন্য এই শক্তি সামর্থ্য রয়েছে। আমার এই যুবক বান্দা যে কোনো পাপ করতে পারে, যে কোনো গুনাহের মধ্যে অংশগ্রহণ করতে পারে, যে কোনো গুনাহ তার জন্য সম্ভব। যে সে চাইলে জোর করে বল প্রয়োগ করে একজনের সম্পদ দখল করতে পারে, আবার সে সে চাইলে কারো গায়ের উপর আক্রমণ করতে পারে, কাউকে হত্যা করে দিতে পারে। এই যুবকের গায়ের মধ্যে এত শক্তি থাকা সত্ত্বেও এই যুবক গুনাহ থেকে বাঁচিয়া থাকিয়া, যুবতী বান্দি গুনাহ থেকে বাঁচিয়া থাকিয়া আমি রব্বুল আলামিনকে সিজদা করতেছে, আমার জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে আমি রব্বুল আলামিনকে সিজদা করতেছে। এই ফেরেশতারা সাক্ষী থাক, আমি রব্বুল আলামিন এই যুবক এবং যুবতী বান্দি বান্দা এবং বান্দির উপর খুশি হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক বয়সের ইবাদত, যুবককালীন ইবাদত রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয়, অধিক পছন্দনীয়। কারণ বৃদ্ধা বয়সে সবাই আল্লাহওয়ালা হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। বৃদ্ধা যখন হয়ে যায় তখন তাদের গায়ের মধ্যে গুনাহ করার শক্তি থাকে না, থাকেনি? কি বলেন? একজন আশি বছরের বিদ্যা, চল্লিশ বছর পঞ্চাশ বছরের বিদ্যা চাইলে চুরি করতে পারবে না? পারবে? ঘরের মালিক যখন দৌড়ায় নিবে, বিদ্যা উফুট হয়ে পড়ে যাবে, বিদ্যা দ্বারা চুরি করা সম্ভব না।
আর যুবক বান্দা যখন চুরি করতে যাবে, ডাকাতি করতে যাবে, তখন যখন তাকে ঘরের মালিক দৌড়ানি দিবি, সে দৌড়াইয়া যাইতে পারবে? পারবে নি? দৌড়াইয়া চলে যাইতে পারবে। যুবক গুনাহ করতে পারবে, কিন্তু বৃদ্ধা গুনাহ করতে পারবে না। বৃদ্ধা যখন বৃদ্ধা হয়ে যায়, বার্ধক্যের মধ্যে চলে যায়, তখন তার অনেক গুনাহ কমে যায়। বৃদ্ধা বয়সে চোরও ভালো হয়ে যায়, ডাকাতও ভালো হয়ে যায়। এক সময় যুবক অবস্থায় চুরি করেছে, এক সময় যুবক অবস্থায় ডাকাতি করেছে, মানুষের উপর বল প্রয়োগ করে মানুষের উপর ক্ষমতা চালায়া মানুষকে অন্যায় অত্যা মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে, কিন্তু বৃদ্ধা বয়সে সম্ভব না। এই জন্য আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বৃদ্ধা বয়সে পরেজগারি হয়ে যাওয়া এটা হচ্ছে চোরের খাসলত। কার খাসলত? কারণ চোরও তো বৃদ্ধা বয়সে ভালো হয়ে যায়, ভালোই জানি ভালো হয়ে যায়। চোর বৃদ্ধা বয়সে ভালো হয়ে যায়, ডাকাত ভালো হয়ে যায়, সবাই ভালো হয়ে যায়। কিন্তু যুবক বান্দা যেই সময় ইবাদত করবে, রব্বুল আলামিন ওই যুবক অবস্থায় ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করেন। যুবক যুবক অবস্থায় রব্বুল আলামিনের ইবাদত করা এটা আল্লাহ তাআলার পছন্দনীয়। যুবক বয়সে যেই বান্দা আল্লাহ তাআলার ইবাদত করবে, যেই বান্দি আল্লাহ তাআলার ইবাদত করবে, রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির উপর আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দরজাওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজাওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি। কারণ বৃদ্ধা বয়সে সবাই আল্লাহওয়ালা হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। বৃদ্ধা যখন হয়ে যায় তখন তাদের গায়ের মধ্যে গুনাহ করার শক্তি থাকে না, থাকেনি? কি বলেন? একজন আশি বছরের বৃদ্ধা, চল্লিশ বছর পঞ্চাশ বছরের বৃদ্ধা চাইলে চুরি করতে পারবে না? পারবে? ঘরের মালিক যখন দৌড়ায় নিবে, বৃদ্ধা উফুট হয়ে পড়ে যাবে, বৃদ্ধার দ্বারা চুরি করা সম্ভব না। আর যুবক বান্দা যখন চুরি করতে যাবে, ডাকাতি করতে যাবে, তখন যখন তাকে ঘরের মালিক দৌড়ানি দিবি, সে দৌড়াইয়া যাইতে পারবে? পারবে নি? দৌড়াইয়া চলে যাইতে পারবে। যুবক গুনাহ করতে পারবে, কিন্তু বৃদ্ধা গুনাহ করতে পারবে না। বৃদ্ধা যখন বৃদ্ধা হয়ে যায়, বার্ধক্যের মধ্যে চলে যায়, তখন তার অনেক গুনাহ কমে যায়। বৃদ্ধা বয়সে চোরও ভালো হয়ে যায়, ডাকাতও ভালো হয়ে যায়। এক সময় যুবক অবস্থায় চুরি করেছে, এক সময় যুবক অবস্থায় ডাকাতি করেছে, মানুষের উপর বল প্রয়োগ করে মানুষের উপর ক্ষমতা চালায়া মানুষকে অন্যায় অত্যা মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে, কিন্তু বৃদ্ধা বয়সে সম্ভব না। এই জন্য আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দরজাওয়ানি তওবা করদান شیوهٔ پیغمبری، در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار। ভরা যৌবনে ইবাদত করা, ভরা যৌবনে ইবাদত করা, এটা হচ্ছে নবীদের খাসলত, নবীদের চরিত্র, নবীদের আদর্শ, নবীদের অনুসরণ অনুকরণ। আর বৃদ্ধা বয়সে পরহেজগার হয়ে।